হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। ভিডিওটা ইন্ট্রোটা দেখে সবাই বুঝেই গেছেন যে আমি একটা মিষ্টি রেসিপি বানাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি একটু গুড়ের কলাকাঁদ বানাবো। যে দেশে আছি সেই দেশে তো নলেন গুড় সম্ভব নয়, সে কারণে নলেন গুড়ের সন্দেশ খাওয়ার ইচ্ছাটাকে মনে রেখে একটু আখের গুড় দিয়ে বানিয়ে নিলাম গুড়ের কলাকাঁদ। আজকের এই মিষ্টিটাতে আমি মোট সাড়ে তিনশো মতো মিল্ক পাউডার ব্যবহার করেছি। এই সাড়ে তিনশো মিল্ক পাউডারের মধ্যে অর্ধেকটা আমি ছানা তৈরি করেছি আর অর্ধেকটা আমি একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি এবং তার মধ্যে কিছু গুঁড়ো দুধও ব্যবহার করেছি। আর এদিকে আমি ছানাটাকে একটু হালকা হাতে মেখে নিয়েছি, বেশি থাসার দরকার নাই, যেমন রসগোল্লার হাতে থাসে তাহলে কিন্তু দানা দানা ভাবটা চলে যাবে বেশি করে থাসলে। সেই কারণে হালকা হাতে একটু মেখে নিয়ে তারপরে ওই দুধটা যখন ঘন হয়ে গেছে তখন ওইটার মধ্যে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু আখের গুড় দিয়ে দিলাম।
গুড়টা দেওয়ার পর কিন্তু এটা একটু আবার জল জলে
ভাব হয়ে যাবে, কিন্তু এটাকে সমানে এটাকে নেড়ে যেতে হবে, ততক্ষণই নাড়তে হবে যতক্ষণ না এটা ড্রাই ভাব চলে আসছে। এটা যখন দেখবো নাড়তে নাড়তে এটা ড্রাই হয়ে গেছে এবং এক জায়গাতে লেগে যাচ্ছে, সব এক জায়গাতে জড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝবো এটা পাক হয়ে গেছে এবং সন্দেশটাও একদম রেডি হয়ে গেছে। তখন এটাকে একটু বক্সের মধ্যে, আমি যেমন দুটো বক্সের মধ্যে রেডি করেছি, আর কারোর কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দেবেন, আমার কাছে বাটার পেপার ছিল না এই মুহূর্তে, সেই কারণে একটা সাদা কাগজ দিয়ে আমি রেখে দিলাম। দিয়ে খুন্তি করে সমান করে এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দেবো। তা এক ঘন্টা পর এই যে আপনাদের বার করে দেখাচ্ছি, এটা ততক্ষণ আমাদের আর ধৈর্য ধরেনি কো, তার আগেই অর্ধেকটা আমাদের বার করে সবার খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বাকিটুকু আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিস পিস করে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব একটা খারাপ নয়। নলেন গুড়ের সন্দেশ পাওয়া যাচ্ছে না তো কি করব, সেই কারণে একটু গুড়ের সন্দেশ খেতে ইচ্ছা হচ্ছিল, আর এই কারণেই আখের গুড় দিয়েই আজকে আমি বানিয়ে নিলাম এই গুড়ের কলাকাঁদ। তো যাদের এরকম মানে শীতকাল ছাড়া যদি কারোর এই গুড়ের কলাকাঁদ খেতে ইচ্ছা হয় তারা কিন্তু এরকমভাবে বানাতে পারে, খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না।
এই যে চৌকো চৌকো করে পিস করে কেটে নেওয়ার পর দেখতে দেখুন বেশ ভালোই লাগছে, আর খেতেও কিন্তু খুব একটা খারাপ হয়নি। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।